নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আজ ত্রিপুরা থেকে, আগরতলা থেকে এসেছেন হিন্দু রক্ষী দলের বা সেবাশ্রম সংঘের ত্রিপুরা রাজ্যের সভাপতি কৃষ্ণজিৎ দেববর্মা, সমাজসেবী শিক্ষক। তিনি বিজয় কুমার গার্লস এসএস স্কুলে কাজ করছেন এবং সমাজে অনেক কাজ করছেন। তিনি তার জাতির কাজ করছেন, দেশের কাজ করছেন। সেই সম্মানীয় ব্যক্তি আমাদের স্টুডিও রুমে এসছেন। আমি আউটডোরে রেকর্ডিং করতে যাচ্ছি। তাকে আমাদের পক্ষ থেকে, এই জেলাবাসীর পক্ষ থেকে সম্মাননা জানাচ্ছি আমি। বাপ্পা দেব, হাইলাকান্দি ভারত সেবাশ্রম সংঘের হাইলাকান্দি শাখার কর্মকর্তা, তিনি উত্তরীয় সম্মাননা জানাচ্ছেন। আমি বই দিচ্ছি, আমার নিজের বই। আজ আমাদের উৎসব, আমরা সবাই নিয়ে ভারতবর্ষকে রক্ষা করতে হবে, এই দৃষ্টিকোণ থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমি তাকে একটু তার কথা শুনবো, তিনি কীভাবে কাজ করছেন ত্রিপুরা রাজ্যে। এবং বসুন, আপনি বসুন। ঠিক আছে। আমি সম্মানিত কৃষ্ণজিৎ দেববর্মাকে তার পরিচয় এবং কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানীয় কৃষ্ণজিৎ দেববর্মা, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই আমাকে শুভেচ্ছা এবং গ্রহণ করার জন্য আপনার স্টুডিও। আমি কৃষ্ণজিৎ দেববর্মা, আগরতলা, ত্রিপুরার বাসিন্দা। আমি পেশায় একজন শিক্ষক।
বলতে থাকুন।
বর্তমানে আমি ভারত সেবা আশ্রম হিন্দু রক্ষী দলের সভাপতির দায়িত্বে রয়েছি ত্রিপুরা। এবং এখানে 28শে মার্চ আমি 2 দিনের প্রবাসে এসেছিলাম। এখানে হিন্দু রক্ষী দলের যারা কার্যকর্তা, দায়িত্বপ্রাপ্ত প্রান্তের কার্যকর্তা রয়েছেন, তাদের আহ্বানে এবং এই ডিস্ট্রিক্টের কয়েকটা গ্রাম, যেমন জালনাছড়া, রাইফেলমারা, গন্ডাছড়া, এই গ্রামগুলিতে তাদের আবেদনে আমি গিয়েছি, প্রবাস করেছি এবং আমার একটা ভালো অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতাটা আমি একটু শেয়ার করতে চাই আপনাদের।
বলুন, বলতে থাকুন আপনি।
একদিনে এক দিবসীয় যে বর্গ হয়েছে, ওখানে গিয়ে কথা বলেছি। এখানে অনেক গুরুজন ব্যক্তিরা রয়েছেন জনজাতি অংশের, এবং এখানে গিয়ে একটা আমার ভালো একটা অভিজ্ঞতা পেয়েছি আমি, এবং নিজের চোখে পর্যবেক্ষণ করতে পারছি।
একটা প্রকৃতির যে একটা সৌন্দর্য, পাহাড়ের যে একটা অংশ তাদের এখানে রয়েছে এবং ওখানে তারা দীর্ঘদিন ধরে বসবাস করছে প্রকৃতির কোলে। একটা মনোরম একটা পরিবেশ, পাখির কলরব, প্রকৃতির মানে যে বৈচিত্র্য, এখানে গেলেই বোঝা যাবে যে এত ভালো সুন্দর। আপনারাও যাবেন, আমি দেখে এসেছি।
আমি গিয়েছিলাম, এই রাইফেল মেলা তো, আমি গিয়েছিলাম। আমার ছাত্রীরা এখান থাকে। আমি যে গ্রাম স্কুল কাজ করতাম, আচ্ছা। একটা কল্যাণ আশ্রম থেকে তারা পড়তো, তাদের আমন্ত্রণে গিয়েছিলাম আমি। বলতে থাকুন।
তো ওখানে আমার বেশ যে তাদের যে সম্বর্ধনা, তাদের যে অতিথেয়তা, আমি মুগ্ধ, আপ্লুত। এত ভালো অতিথেয়তা আমি এত গ্রামে এই প্রথম আমার অভিজ্ঞতা রয়েছে। আমি অন্যান্য গ্রামেও গেছি, অন্যান্য রাজ্যেও গেছি, আমার নিজের রাজ্যের গ্রামে প্রত্যন্ত এলাকাতেও গেছি, কিন্তু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট একটা আলাদাই একটা অনুভব করেছি আমি আর কি। এখানে বিশেষত আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, ভারত সেবা আশ্রম যে হিন্দু রক্ষী দল, একটা বিশেষ একটা দিক নিয়ে আমরা দায়িত্ব দিয়েছে আমাদের এবং সেই উপলক্ষকে রেখেই আমরা কাজ শুরু করছি। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের যে জনজাতি অংশের যে মানে আর্থিক দুর্বল, একদম নিচু স্তর আর্থিক অবস্থা খারাপ, তাদের যে ছেলে মেয়েরা পড়াশোনার জন্য আমাদের ভারত সেবাশ্রম স্কুল হয়েছে আমাদের এখানে, আমাদের হাইলাকান্দি
তো কার্তিসে কি এটা একটা স্কুল আছে নাকি? হ্যাঁ।
স্কুল হয়েছে।
হয়েছে।
তো এই শিক্ষাবর্ষে আমরা 100 জন ছাত্রছাত্রীদের বিনামূল্যে পড়াশোনার জন্য আমাদের অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে।
বাহ, বাহ, বাহ।
কাছাড় জেলা গঙ্গানগর।
বাহ, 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 বাহ।
প্রণবানন্দ বিদ্যা মন্দির।
বাহ, বাহ, বাহ।
কাছাড় জেলার যে গঙ্গানগর স্কুল আছে, প্রণবানন্দ বিদ্যা মন্দির, সেখানে নর্থ ইস্টের যে প্রধান সাধুনন্দজি মহারাজ, হ্যাঁ। ওনার নির্দেশে বা উনি জনজাতি কল্যাণের জন্য 100 জন ছাত্রছাত্রীকে সেখানে পড়ানোর একটা সুযোগ করে দিয়েছেন।
এটা কত অভিনন্দনযোগ্য।
আমাদের কৃষ্ণজিৎ দেববর্মা সবার সহযোগিতার মাধ্যমে এখানে 100 জন এই বছরই অ্যাডমিশন করানো হবে।
বাহ, আপনি বলতে থাকুন।
আমাদের প্রয়াস হচ্ছে প্রত্যেকটা ঘরে পৌঁছানো, দুর্গম এলাকায় যারা জনজাতি অংশের পরিবার রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, যে পড়াশোনার যে এখন আধুনিক শিক্ষার যে পড়াশোনার যে অভাব রয়েছে, তাদেরকে আমরা স্কুলমুখী করা। কারণ আমরা এটা বিশ্বাস করি, ভারত সেবাশ্রম বিশ্বাস করে যে বাচ্চাদের যদি আমরা শিক্ষা দিতে পারি, শিক্ষার মূল্যায়ন যদি পায় ওরা, তারা শিক্ষা পাবে, একত্রিত হবে এবং দেশ গড়ার যে আমাদের লক্ষ্য, এটা আমাদের পূরণ হয়ে যাবে। কারণ
আমরা ভারতবর্ষকে রক্ষা করতে হবে তো, হ্যাঁ, সুন্দর ভারতবর্ষ গড়ে তুলতে হবে, সবাই নিয়ে থাকতে হবে।
স্বাভাবিক, কারণ
নানা ভাষা, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বলতে থাকুন আপনি।
তাছাড়া তাদের শিক্ষার একটা ব্যবস্থা আমাদের রয়েছে এদিকে। তারপর আমাদের রয়েছে আপনার তাকে স্বনির্ভর করা।
হ্যাঁ।
যেমন স্কিল ডেভেলপমেন্ট যেটা রয়েছে, এখন সরকার তো বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের কাজ করছে।
হ্যাঁ।
পাশাপাশি আমরাও চেষ্টা করছি, চেষ্টা করছি, এটা অলরেডি এক্সিকিউট হয়ে গেছে আমাদের। এই বছর আমাদের শিলচর 30 জন ছাত্রকে আমাদের অলরেডি ট্রেনিং এর জন্য ব্যবস্থা করা হয়ে গেছে।
বলতে থাকুন।
আমরা গরিব যে স্তরের ছেলে মেয়েদের, ওই পরিবারদের বাচ্চাদের, ছেলে অথবা মেয়েদের আমরা যে পড়াশোনার যে ব্যবস্থা আমাদের ভারত সেবা সংঘের মাধ্যমে হয়েছে, এটার পাশাপাশি আমরা স্কিল ডেভেলপমেন্ট যেটা রয়েছে, স্বনির্ভর হওয়া, আত্মনির্ভর হওয়া, তার জন্য আমাদের ভারত সেবা সংঘের মাধ্যমে আপনার 30 জন ছেলেদের, ছেলে মেয়েদের প্রশিক্ষণের ব্যবস্থা অলরেডি করা হয়েছে, যারা আত্মনির্ভর হয়ে তারা ভবিষ্যৎ গড়তে পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা ছাড়া আমাদের আরেকটা মূল লক্ষ্য হচ্ছে তাদেরকে শারীরিকভাবে সক্ষম করা।
সুস্থ থাকা, সুস্থ থাকা।
কারণ শুধু পড়াশোনা করলেই চলবে না, সে যদি শারীরিকভাবে সক্ষম না হয়, যেমন আমাদের মাতৃশক্তিকে, আমাদের মেয়েদের, দণ্ড শিখা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো সে যদি কোনো বাইরের কোনো অসামাজিক কাজ বা কোনো দুর্গম কোনো কাজের থেকে নিজেকে রক্ষা করতে পারে, নিজেকে আত্মনির্ভর করতে পারে, সেটার জন্য আমাদের তাদেরকে দণ্ড শিখা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
ছেলেদের ফুটবল খেলা, ভলিবল খেলা, তো এই খেলাধুলার মাধ্যমে তাদেরকে শক্তিশালী করা, সংগঠিত করা, এটাও ভারত সেবা সংঘের একটা মূল লক্ষ্য বিষয়ে আমরা কাজ করছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া
আপনি ওই বলেছিলেন না, ওই জলের সমস্যা, লাইট, বলতে থাকুন।
হ্যাঁ, ওখানে আমরা যখন এক দিবসীয় বর্গ করেছি, বর্গ খুব সুন্দর হয়েছে। আমরা কয়েকটা গ্রাম মিলিয়ে এতগুলা ছেলে, প্রায় 90 জনের মতো ছেলেরা অংশগ্রহণ করেছে আমাদের এক দিবসীয় বর্গে।
বাহ।
প্রশিক্ষণ শিবিরে।
বাহ।
তো আমরা বুঝতে পারছি যে আমাদের একটা
আহ্বান তারা পৌঁছে, তারা বুঝতে পেরে সাপোর্ট করেছে, সাপোর্ট করেছে, সমর্থন করেছে।
সক্রিয়ভাবে আমাদের অংশগ্রহণ করেছে। হ্যাঁ, যেটা আগে কখনো এত এই জায়গার মধ্যে হয়েছে কিনা আমার জানা নেই।
এত প্রত্যন্ত জায়গাতে হ্যাঁ।
বাট আমি একটা অন্য রাজ্য থেকে এসে একটা প্রত্যন্ত এলাকার বাপ্পাদা রয়েছেন এখানে, পাপনদা, অন্যরা যারা কার্যকর্তা রয়েছে, মনোজদা রয়েছেন, তাদের সাহায্য এবং তাদের যে চেষ্টা, এটা মনে হয় যে সফল হয়েছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো আমরা আগামী দিনেও এই যে প্রশিক্ষণ পর্ব, আমাদের হিন্দু বিস্তৃত করবো এবং এটা জারি থাকবে আমাদের।
হ্যাঁ। আরো বিস্তৃত করবেন। আর চলতে থাকবে।
চলতে থাকবে।
আচ্ছা, আপনার ওইখানে এখানে গ্যাস, লাইট এবং ভূমি নিয়ে কি বলেছিলেন না আপনার কথা প্রসঙ্গে?
হ্যাঁ, আমরা যখন প্রবাসকালীন যখন জালনাছড়াতে গেছি, আমাদের অনেক আত্মীয়তা, অনেক অতিথি সেবা করেছে ওরা। হ্যাঁ। আমরা খুব আপ্লুত এবং ধন্যবাদ জানাই, তারা আমাদের অনেক সেবা দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
পাশাপাশি একটু আলোচনা তো আমরা দেখতে পেয়েছি ওখানে, ধরুন এরা যে ভূমি অধিগ্রহণ যে অ্যাক্ট রয়েছেন, হ্যাঁ। যেমন পাট্টা, হ্যাঁ। ওদের পাকা কোনো ঘর নেই, সরকারিভাবে যেমন প্রধানমন্ত্রী ঘর যোজনা, হ্যাঁ। এরকম থেকে ওরা একটু বঞ্চিত রয়েছে।
বঞ্চিত, এটা খুব দুঃখদায়ক।
ওরা খুব আমাদের মানে খুব রিকোয়েস্ট করেছেন যে আমাদের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে
এটা কেন্দ্র স্তরে পৌঁছে দেওয়া যায়।
স্তরে পৌঁছানো।
আচ্ছা, আপনি বলেছিলেন না কথা প্রসঙ্গে এটা 90 বছর না 99 বছর বয়স্ক?
হ্যাঁ, আমরা যখন দুপুরের খাবার সেরে একজন 95 বছর এক ব্যক্তির সঙ্গে আমাদের পরিচিত হলো, আমি অবাক হয়ে গেছি।
ওর নাম কি মনে আছে কি নাম?
নামটা ঠিক আমার মনে নেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
খুব একটা ভালো একটা সময় কাটিয়েছি ওনার সঙ্গে। উনি এত সুন্দর কথা বলেছেন। হ্যাঁ। উনি আমাকে মানে আবেগ নিয়ে বলছেন যে এত বছর ধরে আমি, 95 বছর আমার বয়স আমার, আমি এখানে থাকছি, এখনো পর্যন্ত একটা ঘর পাকা
না, না, এটা খুব খুব আমরা এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ করছি, এইসব জায়গা নিয়ে সরকারের সুদৃষ্টি পড়ুক, কেন্দ্র সরকার যেন নজর দেন, আসাম সরকার যেন নজর দেন। আমার মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত ভালো, তিনি অত্যন্ত বড় মনের মানুষ, তিনি অবশ্যই তাদের কথা চিন্তা করবেন।
তিনি বড় মনের মানুষ।
জেলা প্রশাসন অত্যন্ত ভালো, এরা কাজ করছে, হয়তো তার কাছে পৌঁছেনি, পৌঁছেনি।
সঠিক তথ্য
পৌঁছেনি।
আমাদের কাজটাই এটা যে কোথাও ঘাটতি রয়েছে কিনা, এটা
সরকারের সহযোগিতা করা, হ্যাঁ, সরকারের সহযোগিতা করা, সহযোগিতা।
হ্যাঁ, তো সঠিকভাবে যদি আমাদের মন্ত্রী মহোদয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং জেলা স্তরে যারা আধিকারিক রয়েছেন, এরা যদি ফিজিক্যালি যদি একবার ওই ভিজিট করেন, ওই গ্রামগুলি দেখেন, রাইফেল মারা, জালনা ছড়া, বেতছড়া, এই গ্রামগুলিতে একবার যদি আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আবেদন রাখছি, মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
ভিজিট করেন, রাইফেল মারা, বেতছড়া। না, উনি খুব সহৃদয়, যথাযথভাবে আপনি লিখিত
অবশ্যই করবেন, কারণ উনি কাজের মানুষ, উনি করেন।
করেন।
প্রত্যন্ত এলাকাতে
ওই আমাকে রঙ্গালী শুভেচ্ছা জানিয়েছেন, কোকরাঝাড় ম্যাজিস্ট্রেট এসেছিলেন, আমি জেলা প্রশাসন কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি, আচ্ছা, আপনার ত্রিপুরাতে যে আছেন, সেই জায়গার কিছু কথা বলবেন কি আপনি?
ত্রিপুরায় তো
যে আপনার ভাষার যিনি যে সংকট রয়েছে, অস্তিত্বের সংকট রয়েছে, ককবরক ভাষা সম্পর্কে আপনার মাতৃভাষা?
আমার মাতৃভাষা, আমাদের জনজাতিদের মাতৃভাষা ককবরক।
ককবরক।
কিন্তু আমাদের একটা অংশ রয়েছেন যারা বাংলা ভাষাভাষী, একটা তার জন্মের পর থেকেই বাংলা ভাষাভাষী শ্রেণীর সঙ্গে। হ্যাঁ। আমাদের এখানে জনজাতি, অজনজাতি কোনো ভেদাভেদ নেই আমাদের এখানে।
মিলেমিশে এক।
মিলেমিশে এক আছি। একটা অংশ আমাদের জেনারেশন, আমরা অজনজাতি পরিবারের সঙ্গেই, ওই এরিয়াতে জন্ম আমার, ওইখানে আমার বড় হওয়া, শিক্ষা, স্কুল, কলেজ ওইখানে আমার। তো কাজেই মাতৃভাষা এখন আমার বাংলা, কিন্তু সরকারিভাবে আমার জনজাতির মাতৃভাষা ককবরক।
কিন্তু আমরা রবীন্দ্রনাথ প্রায় যেতেন, আগরতলায় যেতেন এবং অনেক প্রিয় জায়গা ছিল।
ওনার খুব প্রিয়
ছয়বার গেছেন।
ছয়বার গেছেন, অত্যন্ত প্রিয় জায়গা। তা আমরা অত্যন্ত ত্রিপুরাবাসীকে অত্যন্ত সমীহ শ্রদ্ধা করি।
এবং স্মৃতিও রয়েছেন ওনার জন্য রবীন্দ্র কানন।
রবীন্দ্র কানন রয়ে গেছে।
ওইখানে মালঞ্চ নিবাস।
মালঞ্চ নিবাস হয়ে গেছে।
ত্রিপুরা সরকারে ওনাকে অনেক
অনেক সম্মান দিয়েছেন।
রাজ পরিবারের উনি অনেক স্নেহ মমতা ভালোবাসা।
নোবেল শান্তিনিকেতন গড়ে ওঠার পেছনে তিনি অনুদানও তারা দিয়েছিল।
দিয়েছে। আর শিক্ষার প্রসারের জন্য ওনাকে অনেক অনুদানও সাহায্য করেছে।
অনুদান দিয়েছিল। এটা আমরা জানি। আমরা, আপনি বলতে থাকুন, ত্রিপুরা সম্পর্কে কিছু বলুন।
এটা আমি জানি, ভাষা এবং শিক্ষার তো কোথাও, কি বলে এটা, বাউন্ডারি নেই।
নেই, নেই, নেই।
এটা যে কোনো ধর্ম হোক, জাতি হোক, শিক্ষা ভাষা এটা সবাই সাহায্য করবেন, এটাই প্রকৃতির নিয়ম।
আমি যদি সম্ভব সুযোগ আপনি নিয়ে যান, যদি আমি একটা ডকুমেন্টারি কয়েকটা পার্টে দেব।
অবশ্যই আপনাকে মানে
আমার থাকা খাওয়ার দায়িত্ব আপনি নিতে হবে।
আপনি কখন যাবেন সেটা বলবেন, আমাদের সংগঠন তো আমরা রয়েছি, বাপ্পাদা রয়েছে, বাপ্পাদা নিয়ে আসবেন।
আমি কৃষ্ণজিৎদার তরফ থেকে, আমরা বরাকবাসীর তরফ থেকে যে যখনই যাই না কেন, আমরা কৃষ্ণ
আমি একদম অভিনন্দন, অ্যাডভান্স অভিনন্দন জানাচ্ছি।
<laughs>
অবশ্যই আসবেন, একটু ঘুরে দেখুন আমাদের প্রকৃতি, অনেক অনেক কিছু রয়েছেন আমাদের। আমাদের যারা শাসক রয়েছিলেন, রাজারা, অনেক ট্যুরিজম ক্ষেত্রে অনেক উন্নতি করেছেন আমাদের। আমি যাবেন
অত্যন্ত গর্বের জায়গা আমাদের, আমার ত্রিপুরা এবং আগরতলায় আছেন আপনি। আরো কিছু কথা বলবেন কি আপনি?
যেমন
বার্তা কি যে দর্শক আছে, কিছু বলবেন কি আর?
কৈলাসহর।
হ্যাঁ, আপনি যদি বলতে চান যে আমাদের এখানে যাবেন, আমি বলবো আমাদের যে পর্যটন ক্ষেত্র রয়েছে অনেক উন্নত হয়েছে।
আমি গিয়েছিলাম।
আপনি আসুন, নারকেল কুঞ্জ দেখে আসবেন আপনার নীরমহল তো নিশ্চয়ই গেছেন।
আমি দেখেছি। দেখেছি। আমি ওই ত্রিপুরা সরকারের আমন্ত্রণে কেন্দ্রীয় সাহিত্য সম্মেলনে গিয়েছিলাম। আপনি কিছু আর বলবেন বন্ধুদের কথা বা আপনার সঙ্গে যারা কাজ করছেন তাদের কথা কি বলবেন কি?
না, আমি আর অতিরিক্ত বা এখানে অন্য কিছু আমি বলতে চাইবো না। আচ্ছা। আমি শুধু একটাই, মানে যেহেতু আমি ত্রিপুরা রাজ্যের এখানে আপনাদের অতিথি বসছি, আমাদের একটাই সামান্য একটা আবেদন আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়কে। কিছুদিন আগে আমাদের একটা ওই ভাষা নিয়ে আমাদের একটা স্ট্রাইক করেছিল আমাদের কোনো একটা ছাত্র সংগঠন বা youth organisation, TSF বলে। তো স্ট্রাইক তো করবেই, কিন্তু সংবিধান মেনে শান্তি শৃঙ্খলা, এটা ভারত সেবাশ্রম এটা মনে করে।
মানে ভারত সেবাশ্রম অত্যন্ত ভালো সংগঠন, সমাজ করে যাচ্ছে। আমি চলে যাচ্ছি বাপ্পা বাবুর কাছে, আপনি বলুন কিছু কথা।
নমস্কার। তো আজকে আমার পরম সৌভাগ্য, আমার সবার প্রিয় আশুতোষ দাস মহাশয়ের নিকট একটু তুলে ধরতে পেরেছি। আমাদের সবার ত্রিপুরা রাজ্যে সবারই প্রিয়, আগরতলা সবাই এক বাক্যে যাকে চিনে আমাদের কৃষ্ণজিৎ দা, সবাই প্রিয় কৃষ্ণদা বলে ডাকে। তো আগরতলা প্রপার জায়গায় কৃষ্ণদা বললে সবাই আপ্লুত। বরাক উপত্যকার যে কোনো মানুষ রাত্রি দিবারাত্রি যখনই আগরতলায় পৌঁছে ফোন করে, কৃষ্ণদাই উনাকে উদ্ধার করেন এবং কৃষ্ণদা অতিথি আপ্যায়নে আমরা সদা তৎপরভাবে মানে আপ্লুত থাকি।
তো ত্রিপুরা আগরতলা রবীন্দ্রনাথকে এরা জন্মগতভাবে, হ্যাঁ,
অতিথি আপ্যায়ন করে যাচ্ছে। এবং আমাদের মাতৃভাষা বাংলাকে যা বোলপুরে শান্তিনিকেতনে যখন আরম্ভ করেছিলেন রবীন্দ্রনাথ, ওনাদের অবদান কিন্তু অপরিসীম, যা স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসের মধ্যে।
অবদান আছে, এটা ইতিহাস স্বীকৃত। তৎসঙ্গে রবীন্দ্রনাথ স্বীকার করে গেছেন।
হ্যাঁ, নিজে একদম স্বীকার করে গেছেন। এবং উনার ত্রিপুরাতে লেখাও আছে রাজর্ষি বইটা। হ্যাঁ। তো আমি আশুতোষ দাস মহাশয়কে, যেহেতু কৃষ্ণদাকে নিয়ে এসেছি ওনার বাসভবনে, তো কৃষ্ণদার মাধ্যমে বারবার আশুতোষ দা এই কথাই বলছেন। তো আমি কৃষ্ণদার তরফ থেকে বলছি, আপনারা যদি আগরতলাতে আসেন, তো ওনার সান্নিধ্য লাভ করবেন এবং ত্রিপুরা বিশদ বিবরণ যেটাকে বলে, আশুতোষ দার কলমের মাধ্যমে যাতে এটা ইতিহাসে দ্বিতীয় স্বর্ণাক্ষরে লেখা হবে, এই আশা করি।
আমি লিখবো এবং আমার চ্যানেলে, ইউটিউবে, অনলাইন অফলাইন দুটোই প্রচার করব। আমি কথন্ত, আমি যখন ত্রিপুরায় গিয়েছিলাম আন্তর্জাতিক কবি সম্মেলনে আগরতলার, এত ভালো ব্যবহার পেয়েছিলাম, আপ্লুত হয়েছিলাম এবং ত্রিপুরাবাসীকেও সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার কৃষ্ণজিৎ বাবুকে, তিনি এসেছেন আমাদের জেলা শহরে, আমি সেই জেলা শহরের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাপ্পা দেবকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, তিনি নিয়ে এসেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সমাজের কাজে নিয়োজিত করুন, আমাদের এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন। দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন, আপনারা দেখুন। প্রতিদিন আমাদের নতুন নতুন বিষয় নিয়ে সম্প্রচার হচ্ছে। নমস্কার।